ভাই ও বোনেরা, এখানে ১০টি বিষয় আলোচনা করা হয়েছে যেগুলোর কারণে একজন মুসলমানের ঈমান নষ্ট হয়ে যেতে পারে। প্রথমটি হল আল্লাহকে অস্বীকার করা বা তার একত্বের সন্দেহ করা। দ্বিতীয়ত, আল্লাহর সাথে শিরক করা, অর্থাৎ অন্য কাউকে তার উপাসনায় শরিক করা। তৃতীয়ত, Quran এর কোনো আয়াত অস্বীকার করা বা Quran সুন্নাহ নিয়ে উপহাস করা। চতুর্থত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কে শেষ নবী না মানা কিংবা অন্য কাউকে নবী দাবি করা। পঞ্চমত, ইসলামের মূল ফরজ ইবাদতগুলো নামাজ, রোজা, যাকাত, হজ এর যে কোনোটি ফরজ নয় বলা। ষষ্ঠত, ইসলাম বা শরীয়তের বিধান নিয়ে বিদ্রুপ বা ঠাট্টা মশকরা করা। সপ্তমত, কাফের বা মুশরিকদের ধর্মকে ইসলামের সমকক্ষ বা তার চেয়ে উত্তম মনে করা। অষ্টম, ইসলামের বাইরে অন্য কোনো ধর্মে মুক্তি আছে এমন বিশ্বাস রাখা। নবম, আল্লাহর আইনকে তুচ্ছ করা, অন্যায় আইনকে উত্তম মনে করা। দশম, আল্লাহ, নবী, Quran বা ইসলামের প্রতি ঘৃণা পোষণ করা। পরিশেষে বলা হয়েছে, ঈমান আমাদের সবচেয়ে বড় সম্পদ। তাই কুফরি ও শিরক থেকে দূরে থাকতে এবং আল্লাহর কাছে ঈমানের জন্য দোয়া করতে।